আপনি কি ডাক্তার হওয়ার স্বপ্ন দেখছেন, কিন্তু দেশে মেডিকেল অ্যাডমিশনের খরচ ও প্রতিযোগিতা নিয়ে দুশ্চিন্তা আছেন? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজ আমরা কথা বলবো কিরগিজস্তানের স্বনামধন্য ইউনিভার্সিটি কিরগিজ ন্যাশনাল ইউনিভার্সিটির এমবিবিএস এর খরচ সম্পর্কে। কিরগিজ ন্যাশনাল ইউনিভার্সিটিতে টোটাল 5 ইয়ার্সের এমবিবিএস কোর্স, যেখানে ইয়ারলি দুটো করে সেমিস্টার, তাহলে আমার 5 বছরে আসতেছে 10টা সেমিস্টার। প্রতি সেমিস্টারে টিউশন ফি হিসেবে আপনাকে ইউনিভার্সিটিতে $1900 পে করতে হবে। এখন আসি লিভিং কস্টে। এখানে কিরগিজস্তানের যতগুলো মেডিকেল রয়েছে, সরকারি বেসরকারি, প্রতিটাতেই সিস্টেম হচ্ছে আপনার এক বছরে হোস্টেলে থাকতে হবে। এটা আপনার জন্য ম্যান্ডেটরি। এখন হোস্টেল কস্ট কত? আপনার হচ্ছে প্রতি সেমিস্টারে $1000 করে। এরপরে এক বছর থাকার পর আপনি যদি চান আপনি হোস্টেলে থাকবেন বা হোস্টেলের বাইরে চলে যাবেন, এটা আপনার ইচ্ছা। এই যে আপনি হোস্টেলে থাকার জন্য প্রতি সেমিস্টারে $1000 করে পে করছেন, আপনার এখানে কি কি সুবিধা রয়েছে? আপনার থাকা খাওয়া প্লাস আপনার রুম ক্লিন থেকে শুরু করে আপনার লন্ড্রি পর্যন্ত সবকিছু রয়েছে এখানে। আপনি যদি সেপ্টেম্বর ইনটেকে কিরগিজস্তানে আসতে চান, তাহলে আপনার কি কি করতে হবে? আপনার এইচএসসি এবং এইচএসসির মার্কশিটের স্ক্যান কপি সাবমিট করতে হবে এবং ভিসা প্রসেসিং এর জন্য আপনার পাসপোর্টের স্ক্যান কপি সাবমিট করতে হবে। এর বাইরে আপনার যেটা লাগবে সেটা হচ্ছে আপনার ভিসার জন্য আপনাকে কিছু পরিমাণ পে করতে হবে, যেটা শুধু ভিসার জন্য। তারপর যখন আপনি এখানে চলে আসবেন, তারপর আপনার নিজে হাতে আপনি ভার্সিটিতে টাকা দিবেন এবং আপনি ভর্তি হয়ে যাবেন। এর বাইরেও যদি আপনার কোনো ইনফরমেশন দরকার হয় যে আমি আরও জানতে চাই, তাহলে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আছি কিরগিজ ন্যাশনাল ইউনিভার্সিটিতে। আপনি যদি অন্য মেডিকেলেও ভর্তি হতে চান, সরকারি এবং বেসরকারি, তাহলে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন।